তো আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, একই জামা পরে। তো এখন আমরা অ্যাকোয়ারিয়ামের অর্ডার দিতে যাবো। দেব নতুন Aquarium কিনবে। তো এইটা হচ্ছে আমার গাড়ি, প্রত্যেক ব্লগের মতো। তো এই যে সৌম্য শরীর খারাপ হয়েছিল, এই যে সৌম্য, তো এখন ওর শরীরটা অনেকটা ঠিক হয়ে গেছে। তো আমরা এবারে যাবো, অ্যাকোয়ারিয়ামটা কি অর্ডার দিয়েছি তোমাদের সব জানাবো।
বল বল, সময় কত হেগে গেছে ভাই?
ও সব বলে লাভ নেই,
সময় 15 বার হেগে দিয়েছে।
আমরা এখন Aquarium অর্ডার দিতে যাবো। তো কী Aquarium অর্ডার দিচ্ছি সেটা তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তাহলে ডাইরেক্ট অ্যাকোয়ারিয়ামের দোকানে গিয়ে দেখা হচ্ছে, tata.
One eternity later.
Bye bye, tata, good bye, Gaya.
তো আমাদের অ্যাকোয়ারিয়ামের অর্ডার দেওয়া হয়ে গেছে। অর্ডার দিইনি, জিজ্ঞেস করছিলাম ক টাকা পড়বে, 4200 টাকা বলেছে। তো এখন আমরা অ্যাকোয়ারিয়ামটা রাখার জন্য যে টেবিলটা দরকার, টেবিলটা কাঠের দোকানে যাবো, টেবিলটা কি হয় ওটা দেখার জন্য, ঠিক আছে? কাঠের দোকানে গিয়ে কথা বলছি।
ভাই একটু ভাই
তো অ্যাকোয়ারিয়ামের দোকানে লোহার টেবিলের দাম বলছে 3700 টাকা। আমরা কাঠের দোকানে গেলাম, ওখানে বলছে 9500 টাকা। তো দাম শুনে তো আমাদের হয়ে গেছে, ফেটে গেছে।
কেটে গেছে। তোমরা কমেন্ট করে বলো।
তোমরা কমেন্ট করে জানাও যে কোনটা নেওয়া উচিত, কাঠের নাকি লোহার। Aquarium থাকবে, অ্যাকোয়ারিয়ামে 60 লিটার জল ধরবে, হ্যাঁ 60। তো দেখি কি করা যায়, দেখি লোহার টেবিলটাই নিয়ে নেবো। দেখি এই আমার বন্ধুর Aquarium মুভি করবে ওই জানে। তো ঠিক আছে, একে বাড়ি ছেড়ে দিয়ে তারপর আমরা আসছি। তো আমরা এখন রাস্তায় পেয়ারা মাখা খাচ্ছি। যে পেয়ারা মাখা, সৌম্য খাচ্ছে পেয়ারা। ওর শরীরটা এখন আগের থেকে একটু ঠিক আছে, দুদিন ধরে জ্বর হয়েছিল,
কে রে তুই মা?
এখন
হেগে
পেয়ারা খাচ্ছে। তো ঠিক আছে, আমরা পেয়ারা খেয়ে বাড়ি যাই, তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। তো আমি বাড়ি চলে এসেছি, এখন আমি খাবো। এখন আমি দুপুরবেলা আমাদের বাড়িতে খাবার হয়েছে রাইস আর চিকেন, ঠিক আছে? তো খেয়ে নিয়ে তারপর আমরা ব্লগটা কন্টিনিউ করবো। তো বন্ধুরা আমরা এখন এটিএমে টাকা তুলতে এসেছিলাম। দেখো বন্ধুরা কত টাকা, এই টাকাগুলো কিন্তু আমি ইউটিউব থেকে পাইনি, এই টাকাগুলো অনেক কষ্টের টাকা। এই দুই ভাই অনেক কষ্ট করে ইনকাম করেছে, সৌম্য আমাদের।
আমি ইনকাম করিনি, আমার বাবা ইনকাম।
তো যাই হোক, তো এই টাকাগুলো নিয়ে আমরা এখন বাড়িতে যাব, তারপরে বাড়িতে গিয়ে দেখি অন্য কোথাও যাই কি না, তারপরে কথা হবে, ঠিক আছে? ঠিক আছে, চ।
তো গাইস আমরা এখন এটিএম থেকে বেরিয়ে চা খেতে এসেছিলাম, আমাদের চা খাওয়া কমপ্লিট, আমরা একটা কেকও খেয়েছি। তো এখন আমরা ডাইরেক্ট বাড়ি যাবো। টাটা। তো বন্ধুরা আমি মাকে আনতে চলে এসেছি বেহালায়, এখন মাকে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। তো এটা সৌম্য গাড়ি চালাচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানেই, আর আজকে সারাদিনের মতো দেখানোর কিছু নেই।
দেখছে ছেলেটা।
তো আবার কালকে ব্লগে দেখা হবে। টাটা।